নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বুধবার, ঘড়িতে এখন চারটে মতো বাজে। আজ দুপুরে আর কিছুতেই ঘুম পাড়াতে পারলাম না। আস্মিতার জন্য অপেক্ষা করছে, এখন আস্মিতা কখন আসবে তখন খেলবে। এখন এই একা একা এই পুতুলগুলো সব বার করছে টেনে টেনে। এইগুলো সহজে আমি ওর হাতে দিই না, কেননা যখনই বার করে ভেতর থেকে তুলোগুলো সমানে বার করতে থাকে। যতবারই বার করে পুতুলগুলো কিছুটা করে তুলো কমতে থাকে, তাই জন্য সব তুলে রেখেছি। কি সুন্দর পুতুলগুলো সব নষ্ট করে ফেলে, তাই তুলে রেখেছি। দেখছি একাই আলমারিটা খুলে পুতুলগুলো সব টেনে টেনে বার করছে। আস্মিতা না আসা পর্যন্ত একটু এগুলো নিয়েই খেলতে থাকুক। আমি যাব রান্নাঘরে, একটু কিছু বিকেলে টিফিন বানাই। আমরা ছোটোবেলায় কত সুন্দর রান্না বাটি কত কিছু নিয়ে খেলা করেছি। রান্নাবাটি খেলতে বসলেই এক ঘন্টা দু ঘন্টা কেটে গেছে। আর এখনকার বাচ্চাদের দেখি খেলতেই জানে না, শুধু লাফালাফি ছুটোছুটি। কত রান্নাবাটি খেলনা আছে, সেগুলো বার করে দিলেও এরা সেই ছুটোছুটিতেই ফিরে যায়। কালকে লেবু দিয়ে একটু ছানা করেছিলাম, গুড্ডি তো কিছুতেই খাবে না, তা খুব একটা জোরও করিনি কালকে, যে ছানাটা থাক কিছু একটা বানাবো, জোর করে খাওয়ার থেকে ভালোবেসে ও ছানাটাকে খাবে। গুড্ডির বাপি ছিল না বাড়িতে, তাই কালকে আর বানাইনি এটা, কেননা ওর বাপিকে দোকানে বিকেলবেলায় প্রতিদিনই একটু টিফিন পাঠায় কিছু না কিছু। তা দেখলাম এটা থাক, কালকে করলে তিনজনেই একসাথে খাওয়া যাবে। করবো একটু ছানার পায়েস। ছানাটাকে প্রথমে ভালো করে মেখে নিয়েছি, এবার দুই হাত দিয়ে পাকিয়ে নাড়ুর মতো করে নিতে হবে। গুড্ডির জন্য তো প্রতিদিনই দুধ নেওয়া হয়, তা আজকের যে দুধটা সেটা দিয়ে এই পায়েসটা করব। রান্নাঘরের জানালাটা দিয়ে এমনভাবে রোদটা ঢোকে নিজেরই চোখে ধাঁধা লেগে যায়, যেন কিছু দেখতে পারছি না। আবার জানলাটা দিয়ে দিলেও ভারী অন্ধকার হয়ে যায় ঘরটা। গুড্ডির তো আজকে আর রিহার্সাল নেই, কালকে একেবারে প্রোগ্রামে যেতে হবে। তা ওর বাপিকে ফোন করলাম একবার যে রঙের দোকান বসেছে নাকি, বললো কি হ্যাঁ অনেকগুলোই বসেছে রঙের দোকান। তা বললাম তাহলে আমরা আসবো একটু রং টং কিনতে, বললো হ্যাঁ চলে আসো। তাই আর কি ঝটপট হাত চালিয়ে সব কাজগুলো সারছি, দেখি যদি এক ফাঁক যেতে পারি। বলগুলো দেখে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে ছানার পায়েস না করে রসগোল্লা করে ফেলি। এই যে এদিকে এতক্ষণ দুধটাও বসিয়ে রেখেছিলাম, যাতে ওদিকে নাড়ু পাকাতে পাকাতে দুধটা এদিকে অনেকটা জাল হয়ে যায়। দুধটা তো একটু ক্ষীর ক্ষীর হবে। দাঁড়ান এক চিমটে হলুদ দিয়ে দিই, তাহলে কালারটা সেই মিষ্টির দোকানে মিষ্টিগুলো যেরকম হয় ক্ষীর ক্ষীর কালার, ওরকম কালারটা হয়। কেশর দিলেও হয়, কেশরটা তো নেই আমার কাছে, এক চিমটে হলুদ দিয়ে দিলাম। এত সুন্দর হয় কালারটা দেখতে। এই যে চিনি দিয়ে দিয়েছি, এইবার বলগুলোকে ছেড়ে দেবো। একটুখানি ফুটুক এগুলো, তারপর নামিয়ে নেব। গরম গরম দুটো রুটি আর একটু ছানার পায়েস। গুড্ডির বাপির জন্য টিফিন নিয়ে চলে যাব। গুড্ডিকেও দেবো একটা রুটি, ও তো রাত্রে ভাত খায়, তা এখন একটা রুটি খাক এই ছানার পায়েসটা দিয়ে। কি সুন্দর তুলতুলে হয়েছে, আর বলগুলো ফুলে বড়ও হয়েছে কি সুন্দর দেখুন।
কালকের প্রোগ্রামে তো মায়েদের লাল শাড়ি পরতে হবে। তা শোনার পর আলমারি খুলে যে কটা দেখছি লাল শাড়ি, সব কটাই কেচে ধুয়ে রাখা আছে, না আছে মাড় দেওয়া, না আছে আয়রন করা। কি করি এখন তো মাথায় হাত, লন্ড্রিতে দিলে তো এখন দুদিনের মধ্যে দেবে না কোনো শাড়ি। ফোনে মাকে বলা মাত্রই মা বলল, বাড়িতে শাড়িটাই মাড় দিয়ে ফেল, তারপর একটু সমান করে ভাঁজ করে নিবি, দেখবি তাও অনেকটা ভালো লাগবে। মার কথা মতো ব্যাস আজকে শাড়িটাই মাড় দিয়ে রোদে শুকোতে দিয়েছিলাম টান টান করে। গুড্ডিকে বললাম, শাড়িটা এবার শক্ত করে ধর, এটাকে টেনে টেনে ভাঁজ করতে হবে। আমরা এতদিন আমার মায়ের শাড়ি টেনে দিয়েছি, এবার তুই শেখ, তুই তোর মায়ের শাড়ি টেনে দিবি। ধরতে পারছে না ঠিক করে, কোনো মতে ধরিয়ে রেখেছি, যেই না আমি টানছি আর ওর হাত থেকে বেরিয়ে যাচ্ছে। এরকমভাবে করতে করতে ঠিক একদিন শিখে যাবে। আমার মায়েদের দেখেছি হাতে গুনে কয়েকটা ভালো শাড়ি লন্ড্রিতে পাঠাতে, তাছাড়া সব শাড়ি এভাবে বাড়িতে মাড় দিয়ে সমান করে ভাঁজ করে নিতে। শাড়িটা যেরকম ল্যাটাপ্যাটা হয়ে পড়েছিল আলমারিতে, মাড়টা দিয়ে দেখছি অনেকটা পরার মতো হয়েছে। এবার একটু খাটের উপর রেখে সমান করে চেপে চেপে ভাঁজ করে নিতে হবে।
মাগরে এমন
টান জোরে।
মাগো মাগরে।
এরকম কর। হচ্ছে, হচ্ছে। বিকেলের সব কাজই মোটামুটি গুছিয়ে ফেলেছি। এবার এই গরম একটা রুটি ছোটো ছোটো টুকরো করে গুড্ডিকে দিই, ও নিজের মতো নিজে খেতে থাকুক, ততক্ষণে আমি রেডি হয়ে নিই। শাড়িটা নিয়ে ভারী চিন্তায় ছিলাম, তা দেখলাম বাড়িতে মার দেওয়ার পরে অনেকটাই ভালো হয়েছে। কালকের কাজটা তো চালিয়ে নিই, তারপর লন্ড্রিতে দেওয়া যাবে। সব শাড়ি আলমারি থেকে বার করে করে পরি আর কেচে ধুয়ে আবার আলমারিতে ঢুকিয়ে রাখি। লন্ড্রিতে দেওয়ার কথা আর খেয়াল থাকে না, এমন বাজে অভ্যাস। না না শিগগিরি শিগগিরি খেয়ে রেডি হও, আমরা ঝটপট রং কিনতে যাবো তো।
টিং টিং টান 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 টিং।
ঘড়িতে এখন প্রায় সাতটা বাজতে চললো। রেডি হয়ে নিয়েছি, এখন যাবো আমাদের দোকানে, গুড্ডির বাপির সাথে একটু টুকটাক কেনাকাটা করে তারপর তাড়াতাড়ি ফিরে আসবো। গুড্ডির স্কুলে কাল সকালে আঁকার কম্পিটিশন আছে, তার জন্য একটা আর্ট পেপার লাগবে, রং, গাঁদা ফুলের মালা লাগবে নাচের জন্য, এইসবই টুকটাক কেনাকাটা। বাড়ি থেকে বেরোনোর সময় ভাবছিলাম যে বাড়ির কাছ থেকে টোটো পাবো কিনা, যদি হেঁটে আসতে হয় তাহলে তো আবার রাস্তায় কুকুরের ভয়। তা দেখলাম একদম বাড়ি থেকে বেরিয়েই পেয়ে গেলাম টোটো। এই যে প্রথমেই চলে এসেছি আমাদের দোকানে, আর গুড্ডি ওই যে ভেতরে ঢুকে গেছে, ওর কাজে লেগে পড়েছে। দোকানে এসে দাঁড়ালেই জামাগুলোর দিকে চোখ চলে যায়, এত রং বেরঙের জামাগুলো ঝোলানো থাকে। দেখি দোকানে নতুন কি জামা তুলেছে, কোন কালারটা ভালো লাগছে, কোন ডিজাইনটা ভালো লাগছে, এইসবই তাকিয়ে তাকিয়ে দেখি। জামাগুলোর কালারগুলো একবার দেখুন, লাল, নীল, হলুদ। এই জামাটা বেশ ভারী সুন্দর লাগছে, দেখুন কি দারুণ লাগছে জামাটা দেখতে। দোকানে টাঙানো থাকলে দেখি সব জামাই ভারী সুন্দর লাগে, কিন্তু নিজেরা নেওয়ার সময় আর পছন্দ করে উঠতে পারি না। এই জামাটাও ভারী ভালো লাগছে, জিন্সের স্কার্টটা। মালের বস্তা বাড়িতে আসলেও গুড্ডির ভয় তো কেউ খুলতে পারে না বাড়িতে, ও তো নতুন জামা দেখলেই নিয়ে টানাটানি শুরু করে। এই দেখুন জামার সাথে আবার কি সুন্দর একটা ব্যাগ দেওয়া আছে। গুড্ডির বাপি আমাদের নিয়ে এসেছে রঙের দোকানে। কত রকমের যে পিচকিরি ঝুলছে দোকানগুলোতে।
চলুন গুড্ডির জন্য দু একটা আবার রং কিনে নিই। রং তো সেরমভাবে ও খেলতে পারে না, আমরা তো আর রং খেলি না, ওর জন্য দু একটা নিলেই যথেষ্ট। কত রকমের যে পিচকিরি উঠেছে, তবে বাড়িতে তো গতবারের পিচকিরিটা একদম নতুন তোলা আছে। তা বললাম পিচকিরি আর এবছর নেবো না, শুধু রংটাই কিনে দেবো। এই যে এইগুলো সেই চোখে বাঁধতে হয়, গুড্ডি অবশ্য এগুলো অতটা পছন্দ করে না। আমিও বললাম শুধু শুধু আর ওইসব কিনতে হবে না, রং নে, রং খেলবি ব্যাস তাহলেই হবে। গুড্ডির জন্য রং নেব আর আমরা একটু আবির নেব। এই যে এরাও থাকবে কালকের বসন্ত উৎসবে, তাই এরাও সেই গাঁদা ফুলের মালা, রং, এরা এসব কেনার জন্যই এসেছে। গুড্ডির বাপি বললো কয়েকটা কালারের আবির নিয়ে নিতে, সে তো ক্লাবে খেলতে যাবে, কয়েকটা আবিরের প্যাকেট নিয়ে যাবে। আবার আমরাও যদি কাউকে একটু দিতে হয় তখন একটু আবির দিতে পারবো। শুধুমাত্র এই রং খেলার জন্যই যে এখন বাজারে কত রকমের জিনিস উঠেছে। মুখোশগুলো দেখুন আবার, বাবা এ তো দেখে আমারই ভয় করছে যে আমি পরে কাউকে ভয় দেখাবো। প্রতিটি দোকানেই কত রকমের যে পিচকিরি দেখছি, কত রকমের মাথার টুপি, চোখে বাঁধতে হয় সেই সব জিনিস, কত রকমের জিনিস। এই যে আবির তুলতে বলেছে আর গুড্ডি তাড়াতাড়ি করে সব কালার একটা করে তুলে নিচ্ছে। কয়েকটা রঙও নিজে হাতে তুলে নিয়েছে, ওতেই ভারী খুশি। দোকানে যে এত রকমের জিনিস টাঙানো আছে, কোনোটার জন্য কিন্তু ও বায়নাও করছে না একবারও। বাড়ি থেকে বেরোনোর সময় তাও একবার বলে এসেছি যে দোকানে গিয়ে যেন কোনো বায়না করো না, তাহলে কিন্তু আর নিয়ে যাব না কখনো। রঙের দোকান তো বসেছে সারা কৃষ্ণনগরে অনেক জায়গাতেই, কিন্তু আমাদের দোকান যেহেতু এখানেই, তাই সব কিছু কেনা কাটা, যে কোনো প্রয়োজন, যে কোনো উৎসব অনুষ্ঠানে আমরা আগে এখানেই চলে আসি। আর কয়দিন পরেই তো সেল শুরু হবে, তখন আবার একদিন আসবো সেল ঘুরতে। এত ভালো লাগে সেলের সময় সব দোকান দোকানে ঘুরতে, সঙ্গে তো আপনাদেরও নেব। চলুন মোটামুটি গুড্ডির জন্য রং কেনা হয়ে গেছে, এবার একটু বাকি দোকানগুলো ঘুরে ঘুরে দেখি। দোকানে দোকানে নানান রঙের চুলওয়ালা যে টুপিগুলো ঝুলছে, এগুলো গুড্ডিকে আমি বাড়িতে বানিয়ে দিতে পারতাম, কিন্তু আগের থেকে তো একদম খেয়াল নেই। এখানে এসে এগুলো দেখে তবে মনে পড়ছে, যা দাম বলছে এগুলো এক একটার।
এটা কি জিনিস রে?
মা তাই তো, কি এটা
ওরে বাবা রে,
ফুচকারি।
এত বড় পিচকারি?
হ্যাঁ।
ছেলেরা খেলে, আমাদের না।
এরা হাত দেয় না।
অত বড় পিচকিরি দেখেই গুড্ডি বলছে ওটা দিয়ে ছেলেরা খেলে, ওটা আমার জন্য নয়। আমাদের সময় ছিল বোতল পিচকিরি, আর না হলে লাঠির মতো লম্বা পিচকিরি। এখন দেখছি প্রতি দোকানে কয়েকশো রকমের পিচকিরি। এই যে এবার এসেছি একটু বই খাতার দোকানে, টুকটাক কেনাকাটা করব। গুড্ডির জন্য তো কালকে আর্ট পেপার লাগবে, সে একটা আর্ট পেপার নেব, আর আমারও একটু টুকটাক আঠা এটা সেটা দরকার, সেগুলো একটু নিয়ে নিই। আমার বাবার বাড়ির ওখানে যেমন আমাদের বাড়ির সামনেই বাজার, ওই জন্য যখন যে জিনিসটার প্রয়োজন হতো সেটা কিনতেই বাজারে চলে যেতাম। সেটা একটা জিনিসও হতে পারে, কিন্তু এখানে যেহেতু এতটা দূরে আসতে হয় বাড়ি থেকে, ওই জন্য সব মনে করে করে নিতে হয় যে কার যেন কোনোটা ভুল না হয়। গুড্ডির বাপি যে আমাদের টোটোতে তুলে দিল, গাঁদা ফুলের মালাটা বললো কালকে সকালে নিয়ে যাবে ও টাটকা দেখে। রাস্তায় কেমন ভিড় দেখেছেন, সবাই এই দোলের জন্য কেনাকাটা করতে বেরিয়েছে।
দুর্গাপুজো কালী পুজোর মতোই দোলও যেন এখন একটা বড় উৎসব হয়ে যাচ্ছে আস্তে আস্তে। গোটা রাস্তাটা আলোয় ঝলমল করছে, রাস্তার দুপাশ দিয়ে রঙের দোকান, তাতে যেন আরও রঙিন হয়ে গেছে আজকের রাস্তাটা। প্রতিটি দোকানেই বাচ্চা থেকে বড় সবাই ভিড় করেছে। খুব একটা বেশি কিছু তো কেনাকাটার ছিল না, এই টুকটাক কেনাকাটার জন্যই গুড্ডিকে নিয়ে বেরোলাম, ওরও মনটা ভালো লাগবে। বাড়িতে এসে দেখি গুড্ডির কাকাইও গুড্ডির জন্য রং, পিচকিরি, আবির সব কেনাকাটা করে নিয়ে এসেছে। একটু আগে যদি এগুলো হাতে পেতাম তাহলে আর আমাদের বেরোতে হতো না। নতুন পিচকিরি পেয়ে গুড্ডি বলছে আমার তো একটা ছিলই, আবার আনার কি দরকার, তো পুরোনো পিচকিরিটা তোলা থাকবে, নতুনটা দিয়েই এই বছর রং খেলবে। বেলুনটা আমরা নিয়েছিলাম না, ওর কাকাই দেখছি আবার এক প্যাকেট বেলুনও এনে দিয়েছে। চলুন তাহলে ভিডিওটা আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কেমন লাগলো সেটিও আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে। সবাই ভালো থাকবেন।